কি ভাই, ফেসবুকে সফলতা পেতে আছেন? ছলনা বাদ দেন, কারণ ফেসবুক নতুন আপডেট নিয়ে আসছে। আগের মতো আর ছলনা করলে ফেসবুক মানবে না। তাই সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করেন আর ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন। আমার মতো যেলে নতুন ভাই আছেন, তাদের উদ্দেশ্যেও বলতেছি ভাই, অন্যের কথায় কান না দিয়ে নিজের মন নাগে কাজ করুন আর ফেসবুকের গাইডলাইন মানুন, কারণ ফেসবুক নতুন আপডেট নিয়ে আসছে। আগে যেমন মানুষ অনেক চালাকি করতো, এখন আর চালাকি খাটবে না রে ভাই। আর বিশেষ করে আপনার কন্টেন্টগুলা ভালো করার চেষ্টা করুন, কারণ ভুল তথ্য কন্টেন্ট দেবেন না। দেখা গেল যে একটা ভুল কন্টেন্ট, তথ্য দিলেন, এই কন্টেন্টটার কোনো সাক্ষী প্রমাণ নাই, তাহলে ফেসবুক এই কন্টেন্টটা তুলে নেবে। তো অতএব আমরা ভালো কিছু করার জন্য আসছি, সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবো, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করব, তাহলে এখানে ভালো কিছু করা সম্ভব রে ভাই। আর এখানে যদি বকিচকি করি, হ্যাঁ, ফেসবুকের গাইডলাইন না মানি, তাহলে কখনোই সফলতা পাবো না। তাই আসুন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি, হ্যাঁ, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করি, টাইম মেনটেন করে ভিডিও আপলোড দেই, গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করি, তাহলে এখানে ভালো কিছু করা সম্ভব। আমার মতো যেলে নতুন ভাই আছেন, তাদের উদ্দেশ্যে একটা বিশেষ করে বলতেছি ভাই, কমেন্টটা হইল মারাত্মক জিনিস, তাই আজে বাজে কমেন্ট করবেন না, ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে একটা কমেন্টে পারে ফলোয়ার এনে দিতে। আর কমেন্ট যদি আজে বাজে হয়, তাহলে আপনার রিচ ডাউন হয়ে যাবে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। তাই বারবার বলছি, কমেন্ট ভালো করুন, কন্টেন্ট ভালো করুন, টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিন, ফেসবুকের গাইডলাইন মানুন, তাহলে এখানে ভালো কিছু করা সম্ভব। তাই আসুন, আমরা গাইডলাইন মেনে কাজ করি, হ্যাঁ, সবাই সবাইকে ভালোবাসা দেই আর সবাই একসঙ্গে এগিয়ে যাই। এই ফেসবুকে এখানে বড় ছোট খুঁজে হিংসা বিবাদ করে কেউ সফলতা পায় না রে ভাই। তাই আমরা বড় ছোট খুঁজবো না, হিংসা বিবাদ করব না, সবাই সবাইকে ভালোবাসা দেব আর সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো আসুন, আমরা গাইডলাইন মেনে কাজ করি আর ভুল তথ্য দিয়ে কন্টেন্ট বানাবো না, কারণ যে কন্টেন্ট আমাদের পেজের ক্ষতি করে ওই কন্টেন্ট কখনোই আপলোড দেব না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হইলো একটু কমেন্টে জানাইবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।